না না না, এখানে একটা খবরও নেই। আরো পুরনো কাগজ লাগবে। কোথায় কোথায় পাবো? বড়দির ঘরে। ঠিক, এতক্ষণ মনে পড়েনি কেন? বড়দির ঘরে যাব কিভাবে? পেয়েছি। শুধু বড়দি কবে অফিসে আসে খেয়াল রাখতে হবে। স্কুলে যখন আসছেই, পুজোর মধ্যে একদিন না একদিন ঠিক অফিসে যাবে। এক ঢিলে দু পাখি মারবো আমি।
কি হলো? কি বললেন জজ সাহেব?
আসছে।
কি হয়েছে?
কি হয়েছে মানে? বাড়িতে লক্ষ্মী পুজো, সবাই তাই নিয়ে মেতে রয়েছে। তা তোমারও যে একটা দায়িত্ব আছে, সেইটা কে তোমায় মনে করায়? হ্যাঁ, সেইটে মনে করার জন্য তোমায় ডাকলুম।
আমার দায়িত্ব? কিন্তু কই, তোমার ছেলেরা তো কেউ কিছু বললো না। তুমিই মনে করিয়ে দাও।
দেখো, বড় বৌমা এখনো বাড়ি ফিরলে না। বাড়ির বড় বউ যদি বাড়ি না থাকে তাহলে কিসের কি লক্ষ্মী পুজো হবে বলো তো?
বড় বৌমা।
মা, আমি দিদিভাইকে ফোন করছি, এক্ষুনি করছি।
না না না, তুমি ফোন করো না।
বেশ, আমিই ফোন করছি।
না, তুমিও করো না।
তাহলে আমি এখন কি করব?
আদেশ করো জজ সাহেব, অর্ডার করো, অর্ডার করো তোমার বড় ছেলেকে, সে ফোনটা করুক।
বেশ, তাই করছি।
এক কাজ করো না জজ সাহেব, তুমি আমায় একটু বড় বৌমার লাইনটা ধরে দাও না, আমি একটু কথা বলি। আর মেজ বৌমা, তুমি একবারটি একটু বড় খোকাকে ডেকে দাও দেখিনি।
মা, আমি বলি কি, আমি বরং দাদাকে বলছি, দাদা না হয় দিদিভাইকে ফোন করে নেবে।
না, সে বললে পরে কি সে করবে? সে তো তুমি আগেও বলেছিলে, সে ষষ্ঠীর দিন করেছে, করেনি। করলে নিশ্চয় আমায় বলতো, করেনি। তার চেয়ে যাও তুমি ওকে ডেকে আনো, ও আমার সামনে বসে একটু কথা বলুক। কি হলো জজ সাহেব, একবার দাও না ধরে, একটু কথা বলি।
ঠিক আছে, লাইনটা ধরে দিচ্ছি।
ওই দেখো, তুমি আবার দাঁড়িয়ে রইলে কেন? যাও।
হ্যাঁ মা, আমি ডাকছি, দাদাকে ডেকে দিচ্ছি।
দাদা।
প্রতিমা, এসো এসো এসো। শোনো, আমি ওই দশকর্মার বাজারটা করে রেখেছি বুঝলে, তুমি একটু মিলিয়ে দিও তো।
বলছিলাম, আপনি কি এখনো আমার ওপর রেগে আছেন?
না না, আমি বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না প্রতিমা। আমি তোমার উপর রাগ করিনি তো, একটু কষ্ট হয়েছিল আমার ওই আলাদা হয়ে যাওয়ার কথাটা। তুমি
আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছিলাম না দাদা, তাই।
থাক থাক থাক, ভুলে যাও ভুলে যাও। আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও সব কথা। দেখো এইসব কথা মনে রাখলে মনে মনে কষ্ট পাবে, কি দরকার?
আপনি এত কি করে সহ্য করেন দাদা?
কি করে সহ্য করি, কি করে সহ্য করি বলো তো? হ্যাঁ, আমার সহ্য শক্তি বেশি বলে।
দাদা, মা আপনাকে একবার ডাকছেন তাই।
মা? কেন?
আপনি না করবেন না তো?
না, কেন বলো না, তারপর দেখছি।
ওই দিদিভাইকে ফোন করার জন্য।
বিদিশাকে?
হ্যাঁ, মা নাকি আগেও আপনাকে বলেছিলেন, আপনি করেননি, তাই এবারে সামনে থেকেই। কি হলো দাদা? চলুন।
একটা কথা আমি কাউকে বলিনি প্রতিমা। সেদিন আমি বিদিশাকে ফোন করেছিলাম, কিন্তু বিদিশা ফোনে আমাকে যা যা বলল, মা অসুস্থ বিদিশা।
ও, তাহলে ডাক্তারকে ফোন করো, আমাকে নয়।
এবার তুমিই বলো তো প্রতিমা, এরপর আর কারো ওকে ফোন করতে ইচ্ছে করে?
কিন্তু দাদা, মা যে ফোন করছেন।
মা?
হ্যাঁ দাদা, মা বললেন যে আমি ফোন করছি, বড় খোকাকে ডাকো, ও কথা বলবে।
সর্বনাশ হয়ে যাবে প্রতিমা, সর্বনাশ হয়ে যাবে। যদি বিদিশা মাকে ফোনে ছোট বড় একটা কথা বলে দেয়, তাহলে তো মার একে শরীর ভালো নেই। আটকাও প্রতিমা।
আমি কি করে আটকাবো দাদা? আমি
আটকাতেই হবে প্রতিমা, আটকাতেই হবে। দেখতে হবে মা যেন কিছুতেই বিদিশাকে ফোন করতে না পারে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।